ভয় বড় বিপজ্জনক জিনিস দর্শক। ভয় যদি জাঁকিয়ে বসে তাহলে কিন্তু মানুষকে ভেতরে ভেতরে খোকলা করে দেয়। এখন আমাদের এই যে উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তারপর লেজমোটা সমন্বয়করা রয়েছেন, কচি কচি উপদেষ্টারা রয়েছেন, তাদের কিন্তু এখন শিরদাঁড়া দিয়ে রক্তের হিমেল স্রোত নামছে। এখন ছোটাছুটি শুরু হয়ে গেছে কি করে নিজেদের বাঁচানো যায়। গতকালকে হয়েছে কি, সেনাপ্রধানের কাছে হাসনাত আবদুল্লাহ গিয়েছিলেন দরবার করতে। তার দরবার ছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরতে দেওয়া যাবে না। প্রায় তার কথাবার্তা পুরো মন দিয়ে শোনেন সেনাপ্রধান। এটা আপনাদের দেশের খবর নয়, এটা আমাদের দেশের খবর। কথাবার্তা শোনার পর হাসনাত আবদুল্লাহকে সেনাপ্রধান বলেন, তোমরা অনেক করেছ, তোমাদের যা বয়স তার থেকে বেশি আমার কেরিয়ার, চল্লিশ বছরের ক্যারিয়ার। তোমরা যা করেছো তাতে দেশের গণতন্ত্র বিপন্ন, সার্বভৌমত্বে আঘাত পড়তে শুরু করেছে। এখন যথেষ্ট হয়েছে, এবার তল্পি তল্পা গোটাও, তল্পি তল্পা গুটিয়ে তোমরা যে যার রাস্তা দেখো। এখানে কিন্তু কোনো ইফ নেই, কোনো বাট নেই, একদম full stop, enough is enough. এই কথা শোনার পর হাসনাতের মুখ খুব ছোট হয়ে যায়। হাসনাত তখন বলেন, তাহলে অ্যাটলিস্ট আমাদের তো সেফ প্যাসেজ একটা দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে আমরা দেশের বাইরে যেতে পারি। সেনাপ্রধান বলেছেন যে সেফ প্যাসেজ পাওয়ার মতো কোনো জায়গা তোমরা রেখেছ? তোমরা পৃথিবীর হেন দেশ নেই যে দেশকে তোমরা খেপিয়ে তুলেছ এবং সর্বত্র বাংলাদেশের যে সামগ্রিক চিত্রটা, নোংরা চিত্রটা তোমরা তুলে ধরেছ। কোন দেশে গিয়ে তোমরা শান্তি পাবে আর কে তোমাদের জায়গা দেবে? সুতরাং সেফ এক্সিটের কথা ভুলে যাও। এবার কে কিভাবে নিজেদের রক্ষা করবে সেটা এখন চিন্তা করো। খুব সময় বেশি দেরি নেই তোমাদের।
আমি যেদিন ক্ষমতা হাতে নেব সেদিন কিন্তু তোমাদের দুর্দিন এগিয়ে আসবে, এটা আমি তোমাকে আজকে বলে দিলাম। এবার কথা শেষ হয়েছে, তুমি এবার আসতে পারো। কালকে এই ঘটনা হয়ে যাওয়ার পর হাসনাত আবদুল্লাহ একটা লম্বা পোস্ট লিখেছেন। সেই পোস্টে তিনি একেবারে অনেক কিছু বলেছেন, তা আমি সেটা পেয়েছি পোস্টটা, এটা বাংলাদেশ থেকে আমাকে একজন ফরওয়ার্ড করে দিয়েছে। আচ্ছা, হাসনাত আবদুল্লাহ লিখেছে, এগারোই মার্চ সময় দুটো তিরিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থান করা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুটো তিরিশে। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। প্রতিশ্রুতিতে আপনি দেখবেন গত দুদিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আমাদের আরও বলা হয় রিফাইন রিফাইন আওয়ামী লীগ যাদের নিয়োগ করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের জুলাইয়ের দিনগুলো জন জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব। অর্থাৎ এখানে লেখা হচ্ছে জুলাইয়ের দিনগুলিতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট এবং এজেন্সি সহ প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ যদি আবারও আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, যদি আছে, যদি, কারণ জানে যেখানে যদি বলতে হবে, কারণ আগের অবস্থা এখন আর নেই। তার লেখা হচ্ছে, যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবার ওই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সকল যদি কিন্তু সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাইও ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দিব না। পাঁচ আগস্টের পরে বাংলাদেশের আওয়ামী লীগের কামব্যাকের কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আবার এখানে জুড়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া মানে হচ্ছে আমেরিকা ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। মানে ধাতানি খাওয়ার পর তখন এসে এগারো তারিখ যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারটার কথা এবার পাবলিকলি স্বীকার করে নিল যে বাকি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে সহমত পোষণ করেছে। তারা বলেছে আওয়ামী লীগ যদি এসে নির্বাচনে অংশ নেয় তাহলে পরে আমাদের কোনো আপত্তি নেই, শুধু আপত্তি হচ্ছে এই লেজ মোটাদের। আর এদের সুরসুরি দিচ্ছে কি জানেন তো? এদের সুরসুরি দিচ্ছে হচ্ছে আমাদের ফ্রান্স থেকে যিনি বসে আছেন তিনি এদের সুরসুরি দিচ্ছেন। তিনিও আবার একটি বক্তব্য আবার একটি ছেড়েছেন। তিনি লিখেছেন, আমি তো নাম নেই না, এদের নাম নেওয়া তো অনুচিত। তা তিনি লিখেছেন, বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতাকারী র এর এজেন্ট ওয়াকারুজ্জামানকে সেনাপদ থেকে অপসারণ করুন। আজ একুশে মার্চ শুক্রবার, সবাই জুমার নামাজ পড়তে চলে আসুন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এখানে জড়ো হয়ে সম্মিলিতভাবে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করে তা দেশবাসীকে জানিয়ে দিন। গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্বে গত বছরের পাঁচ আগস্ট জেনারেল ওয়াকারের ডাকে ক্যান্টনমেন্টে হাজির হওয়াটাই ছিল সেই মুহূর্তের সব থেকে রাজ বড় রাজনৈতিক ভুল। আবার নিচে লেখা আছে, ওই ভদ্রলোক আমেরিকায় থাকে সেই ভদ্রলোক এবং আর একজন আছেন, আপনারা পড়ে নিন, আমি কারোর নাম টাম ওগুলো আমি করি না, কারণ এদের মানে নাম নেওয়াটা হচ্ছে একটা সামাজিক অপরাধ, কারণ এরা হচ্ছে সামাজিক ব্যাধি। তা ব্যাধির নাম লিখি নাম উচ্চারণ করে আমি আর আপনাদের ব্যাধি আক্রান্ত করতে চাই না।
এই হচ্ছে এদের ভয় এবং সন্ত্রাসের একটা বাতাবরণের একটা নিদর্শন হচ্ছে এইটা। সেনা প্রধানের কাছে ধাতানি খেয়ে এখন এগারো তারিখে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা কুড়ি তারিখে উনি এখন প্রকাশ করেছেন যে আমাদের এগারো তারিখে এই কথা বলা হয়েছিল, আমরা এই কথা বলেছিলাম, আমাদের এই কথা বলা হয়েছিল। গতকালকে যে ধাতানিটি এবং ঘাড় ধাক্কাটি খেয়েছেন সেই কথা নিয়ে এখনো পর্যন্ত কোনো উচ্চারণ নেই। কিন্তু পিনাকির কাছে, সরি আমি নাম বলে ফেললাম, তার কাছে খবরটা পৌঁছে গেছে। তিনি একখানা ওয়াকারুজ্জামানকে একখানা লম্বা চওড়া একটা হুঁশিয়ারি চিঠি দিয়ে দিয়েছেন এবং সবাইকে বলেছেন আজ শুক্রবার জুম্মার নামাজের পর ওই মসজিদের সামনে চলে আসুন, তারপরেতে আমরা ওখান থেকে যা ঘোষণা করব। আমি এটা আগে বলেছিলাম, অনেক আগে বলেছিলাম, এরা এই শুক্রবারটা বাঁচবে, বেছে নিয়ে বলবে চলো সেনা এ ব্যারাক আমরা আক্রমণ করব, এই বলে জনতাকে খেপাবে। আজ না হোক, আজকে হয়তো জমায়েত হবে, এইবার এই আওয়াজটা তুলতে লেগে গেছে, এরপরে হয়তো একদিন দেখবেন এরা সত্যি সত্যিই কিন্তু একটা আক্রমণ করার চেষ্টা করবে, আর সেদিন হবে একটা রক্তক্ষয়ী দিন। তো যাই হোক, এদিকে আমাদের ইন্টারন্যাশনাল খিলাড়ি, তিনি তো বড় খিলাড়ি ইন্টারন্যাশনাল, তিনি আবার একটা নতুন একটা বাজারে একটা মাল ছেড়েছেন। সেটা হচ্ছে বিমস্টেকের যে বৈঠক আছে না সামনে, এই বিমস্টেকের বৈঠকে আমাদের ডক্টর ইউনুস মোদিজিকে সামনে রেখে একটা ঘোষণা মানে বাংলাদেশ থেকে করা হয়েছে কাগজে, আনুষ্ঠানিক বৈঠক নয়, হবে সৌজন্য সাক্ষাৎ। মানে ডক্টর ইউনুস চাইলেই যেন মোদিজি সাক্ষাৎ করবে, ব্যাপারটা এইরকম। তো যাই হোক, এই খবরটা কিন্তু আমাদের কাগজেও বেরিয়েছে। এই সেই আপনাদের এটা কাগজের অংশ, এটা আমাদের কাগজেও এটা বেরিয়েছে। আমাদের কাগজে যেটা বেরিয়েছে সেটাও আমি আপনাদের তুলে দিলাম। ঢাকার প্রস্তাব, দ্বিধায় দিল্লি, ব্যাংককে কি মোদি ইউনুস কথা? এবার আমি খবরটা পড়ছি, খবরটা একটু শুনুন, আমাদের দেশের খবরটা এবার শুনুন। সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের বাড়বাড়ন্ত নিয়ে আমেরিকা এবং ভারতের যৌথ চাপের মুখে ঢাকা ভাবমূর্তি উদ্ধারের লক্ষ্যে এপ্রিলের গোড়ায় ব্যাংককে বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি পার্শ্ব বৈঠকের প্রস্তাব দিয়েছে। বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি নয়াদিল্লি। আর সাউথ ব্লকে সংশ্লিষ্ট শীর্ষকর্তার বক্তব্য, প্রত্যেক দিন গালি দেওয়া হবে, আবার বৈঠকও হবে, দুইটি বিষয় একসঙ্গে চলতে পারে। এখনো পর্যন্ত এই বৈঠক হওয়া খুবই কঠিন বলে মনে করা হচ্ছে। অর্থাৎ মুখ দেখা দেখিও হবে না। আমেরিকায় যা হয়েছিল না, মুখ দেখাতে কি হবে না। মোদিজি গেলে মুখটা ঘুরিয়ে দেবেন, যেমন পাকিস্তানের শাহবাজ শরীফকে দেখলে মুখ ঘুরিয়ে নেন, তেমনি মুখ ঘুরিয়ে নেবেন। আর এটাও বলা হয়েছে শেষের দিকে, হয়েছে পাশাপাশি ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থার মনোভাব, বাংলাদেশ চাইলেই বসে যাওয়ার মতো কোনো কারণ ঘটেনি। তারা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে নিয়মিত। সাউথ ব্লকের দোয়া নাশকতা এবং সংখ্যালঘুদের প্রতি হিংসার কোনো তথ্যই মানতে চাইছে না। এখনো আলোচনার মতো পরিবেশ তৈরিই হয়নি। সুতরাং গোয়েন্দারা যেটা বলছেন তাদের পরামর্শ, এই বৈঠক হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ মোদিজি যাবেন না, বিমস্টেকে যাবেন, কিন্তু বৈঠকের দিকে, সাইডলাইন বৈঠকের দিকে যাবেন না। সুতরাং মোহাম্মদ ইউনূস এখনো সময় পড়ে আছে, এই বিমস্টেকের আগে কত কিছু হবে দেখুন, আপনার কাছে অনেক খবর পৌঁছাবে। এইসব টুপিবাজি যেগুলো করছেন না, মানুষকে ভুল বোঝার, দেশের মানুষকে ভুল বোঝানোর জন্য, এই টুপিবাজি আপনারা বেশি দিন চলবে না। খুব শিগগিরই আপনার যবনিকা পতন হবে এবং সেদিন বাংলাদেশের মানুষ হাঁপ ছেড়ে বাঁচবেন। আর এই যবনিকা পতন করাবেন ওয়াকারুজ্জামান, তার পিছনে থাকবে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং বুঝেই নিন, আপনার দিন ঘনিয়ে আসছে, এবার দড়িতে ঝোলার সময় চলে এসছে। আপনি দিন গুনুন, আমরাও দিন গুনছি, দেখা যাক কার দিনটা আগে মেলে। আপনারা সবাই ভালো থাকবেন, ডক্টর ইউনূস আপনিও ভালো থাকবেন, যে কটা দিন বেঁচে আছেন। সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।